মানুষকে হারানোর ভয়ে আমরা উপেক্ষা সহ্য করি, অপেক্ষা সহ্য করি, অপমান সহ্য করি, অপবাদ সহ্য করি। অবশেষে একদিন নিজেকেই হারিয়ে ফেলি, হারিয়ে ফেলি নিজের ভেতরে থাকা সেই হাসি খুশি সত্তাকে। নিজের দিকে একটু শান্ত হয়ে তাকালে মনে হয় এত ভাঙন, এত ক্ষয়, এতটা অসহায়ত্ব যেন আর কোথাও নেই। ঠোঁটে জমে থাকা না বলা হাজারো প্রশ্ন, হাজারো কথা, আর মনে এক বীভৎস শূন্যতা, যেখানে সবাই নিজের মতো করে বুঝে চলে আমাকে। আমি হাসি মুখে দিন কাটাই, অথচ প্রতিদিন নিজের ভেতরে একটা লড়াই জিততে হয়। আমার ভাঙা ভেতরটা কেউ দেখে না, দেখে শুধু আমার ভুল, আমার রাগ। মাঝে মাঝে আমি নিজেই ভুলে যাই আমার মাঝেও একটা উচ্ছল প্রাণ আছে। আমিও আগাগোড়া একটা আস্ত মানুষ।